বন্ধুরা দেখুন, এটা একটি পাহাড়ি এলাকার বাজার, দেখতে পাচ্ছেন। ক্রেতা বেশি মহিলারাই বেশি, বলতে পুরুষ একদম কম, মহিলারাই বেশি কেনা বেচেও বেশি, আবার ক্রেতাও বেশি। এটা হলো কাঁচা বাজার, বেগুন, কাঁচা কপি সব কিছু। আবার কাপড়ের দোকান আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়। আবার দাও কাঁচি সবগুলাই বাহিরে নিয়ে বিক্রি করা হয়। অনেক সুন্দরভাবে বিক্রি করছেন। বাজারটি অনেক সুন্দর, অনেক চমৎকার, মানে সব কিছুই আছে এখানে। বাহিরের বাজার, কোনো দোকানপাট ছাড়াই খোলা আকাশের নিচে এগুলা বিক্রয় করে। অনেক সুন্দরভাবে বিক্রয় করছেন। এখানে পেঁয়াজ নিয়ে আসা হয়েছে, বস্তার বস্তা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, গাড়ি দিয়ে নিয়ে আসা হয়েছে খুচরা মূল্যে বিক্রয় করার জন্য। যে দোকান আছে এখানে এগুলোর মধ্যে মজুত রাখা হয় মালামাল। তো বাজারটি অসাধারণ একটি বাজার, খুবই সুন্দর, খোলা আকাশের নিচে বাহিরে বিক্রয় করা হয়। যে মানুষ আসতেছে আবার যাচ্ছে বাজারটি থেকে। দেখতে পাচ্ছেন অনেক লোক আসতেছে। পাহাড়ি এলাকার লোক বেশিরভাগ এই জায়গায়। বাজারটি ছোটখাটো হলেও চমৎকার, অনেক সুন্দর। অনেক ভালো লাগলো বাজারটি। আচ্ছা, তো ভিডিওটি এখানেই শেষ।